আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য স্টোন ওয়ার্কের কিছু শাড়ি নিয়ে আসছি, পার্টি শাড়ি। অফার প্রাইস যাবে হলো দুইটা প্রাইজে, একটা ৮০০ একটা ১০০০। তো কথা না বাড়িয়ে প্রথম দেখাচ্ছি হলো ১০০০-এর গুলো। তো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর Imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দিবেন। এখানে এই যে সিকুয়েন্স, স্প্রিং, স্টোন ওয়ার্ক সবই দেওয়া আছে। চলুন দেখা যাক কি আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন মিনাকারি করা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, মিনাকারি করা, মেরুন কালার, খুব সুন্দর কালার কম্বাইন করছে, অসাধারণ। দেখেন মাত্র ১০০০ টাকা। এই যে দেখেন এগুলো জর্জেটের মধ্যে মেরুন কালার, ব্লাউজটা দেখেন ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। এটা হলো নেটের ভিতর, দেখেন এগুলো নেটের ভিতর, এটা হলো আঁচল, গোল্ডেন কালার। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১০০০ টাকা। শাড়িগুলো অনেক গর্জিয়াস, আপনারা নিতে পারেন পার্টি অনুষ্ঠানের জন্য, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারেন। এই দেখেন ওভারঅলটা একদম স্প্রিং ওয়ার্ক, হাতের কাজ করা সব কিছু আছে। এটাও মেরুন কালার। তো গর্জিয়াস যদি পরতে চান তাহলে এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। এই ওভারঅলটা এটা দেখেন মেরুন কালার, পুরো ওভারঅল মিনাকারি করা, হাতের কাজ করা, প্রাইস মাত্র ১০০০ টাকা। চলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটাও মেরুন কালার, দেখেন স্প্রিং ওয়ার্কের কাজ, জারদোজি কাজ, সুন্দর। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখেন ১০০০ টাকা। এটা হলো নেটের মধ্যে, এটা হলো নেটের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা হলো কুচিটা, কুচিটা, ব্লাউজটা দেখেন, প্রাইস ১০০০ টাকা। এটা মাসি এটা হলো জর্জেটের মধ্যে, জারদোজি স্টোন ওয়ার্ক সব। চলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজ পিসটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, 1000 টাকা। তো আঁচলটা দেখেন, আঁচল মেরুন কালার, নেটের মধ্যে সবুজ কন্ট্রাস্ট। এগুলো কুচিটা, ব্লাউজটা দেখেন, 1000 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 1000 টাকা। যে ম্যাজেন্ডা কালার দেখেন, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, 1000 টাকা। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, গোলাপি ম্যাজেন্ডা কালার, ফুল আঁচলটা সিকোয়েন্স এবং জারদোজি কাজের, এটা আঁচল। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। দেখেন ব্লাউজটা দেখেন, ব্লাউজ প্রাইস মাত্র 1000 টাকা। এই যে দেখেন হলো নেটের, আঁচল গোল্ডেনের সাথে সবুজ, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন 1000 টাকা। ব্লাউজ পিস যে টকটকে সিঁদুর লাল দেখেন, টকটকে সিঁদুর লাল মিনাকারি করা, এটা হলো আঁচল, সিকুয়েন্স স্প্রিং পাত্তি। আজকের অফারটা হলো সিকুয়েন্স স্প্রিং পাত্তি স্টোন ওয়ার্ক এগুলোর মধ্যে, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এটা দেখেন সিঁদুর লাল, ব্লাউজটা দেখো 1000 টাকা।
আঁচল, এটা maroon colour, maroon colour, soft জর্জেটের মধ্যে এটা, ওভারঅলটা এটা 1000 টাকা। আঁচলটা অরেঞ্জ কালার, আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস, 1000 টাকা। যা ম্যাজেন্টা কালার, আঁচলটা এগুলো একটু স্টোন ওয়ার্কের, একটু অতটা ভারী না, মোটামুটি ভারী আছে, অতটা ভারী না, ওয়েটলেসই। দেখেন, যারা একটু কাজ করা শাড়ি পরতে চান তারা এগুলো পরতে পারেন। এই যে ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখেন, 1000 টাকা।
মিষ্টি দেন, মিষ্টি দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আঁচল, জাম কালার, ওভারঅলটা এটা দেখেন, সিল্কের মধ্যে বা ক্রেপের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, 1000 টাকা। এই যে বেবি পিঙ্ক কালার দেখেন, চলো আঁচলটা জারদোজি কাজের সুন্দর শাড়ি, ওভারঅলটা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ব্লাউজটা দেখেন। তো 1000 আইটেম শেষ, এখন দেখাবো হলো 800 টাকার আইটেম। এখন দেখাবো 800 টাকার আইটেম। বেগুনি টাইপের কালার, আঁচল বেগুনি টাইপের কালার, হালকা হালকা বেগুনি আসে, আঁচল পাটটা দিচ্ছে নেট কাটিং, হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখো, 800 টাকা।
এটা হলো আঁচলটা, যেটা হলো লেহেঙ্গা সিস্টেম, এটা হলো কুচি সিস্টেম করতে পারবেন। ব্লাউজটা দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, ৮০০ টাকা। এই যে নেটের মধ্যে দেখেন মিষ্টি, এটা হলো আঁচল, মিষ্টির মধ্যে বেগুনি কন্ট্রাস্ট করছে পাটটা, কুচিটা দেখেন, ৮০০ টাকা। Same colour design change, same colour design change. এই দেখেন আঁচল, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা। এটা হলো আঁচলটা, মেরুন কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা। সিল্কের মধ্যে দেখেন, সিল্কের মধ্যে এটা হলো আঁচল, এটা হলো পিওর সিল্কের মধ্যে, এটা হলো আঁচল, ইটালিয়ান সিল্ক। দেখেন ওভারঅলটা এরকম, ক্যামেরা যে কালার দেখতেছে এরকম একটু মেরুন জাম টাইপের কালার, একটু মেরুন জাম টাইপের কালার। ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা। এটা হলো আঁচল, সিকোয়েন্সের শাড়িগুলো ভালোই, খারাপ না, নিতে পারেন, অবশ্যই আপনারা নিতে পারেন প্রোগ্রাম টোগ্রাম পরার জন্য। এই যে ওভারঅলটা এরকম জিনিসটা বুঝতে হবে যে দামি দামি জিনিস কমে দিচ্ছি, হয়তো বা একটু এদিক সেদিক বিষয়গুলো থাকবে, এটাই স্বাভাবিক। যদি আপনি 20,000-এর জিনিসটা 10,000-এর টাকা 5,000-এর টাকার জিনিস যদি 500-700-এর ভিতরে খুঁজতে চান, ওই 10,000 টাকার মতোই হইতে হইব, সেটা কিন্তু ওরকম হয় না, সেটা হলো ভিন্ন বিষয়। তো সব জিনিসই একটা একটা কমের কারণ কি থাকে, এদিক সেদিক একটু ওদিক সেদিক একটু মনে করেন কি বলে স্যাক্রিফাইস বিষয় থাকবেই। কারণ কমে দেওয়ার কারণটা হলো মূলত কোনো না কোনো বিষয় অবশ্যই ঘাটতি আছে, সে জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে ভাই ও বোনেরা? আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ৮০০ টাকা। এই যে দেখেন কত বড় বড় পাথর দিছে, বাবা রে বাবা, কত বড় বড় পাথর দিছে, আমার জীবনে এত বড় পাথর এগুলো কিন্তু বড় বড় পাথর, ঠিক আছে? কত বড় বড় পাথর, পরে কেমনে বা কিভাবে পরবো আল্লাহ ভালো জানে। পিঙ্ক কালার, ওভারঅলটা কুচিটা, এটা ব্লাউজটা দেখো ৮০০ টাকা। আঁচল, আঁচল এখানে আবার নেট কাটিং দিচ্ছে, রয়্যাল ব্লু, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ৮০০ টাকা। এই যে এটা হলো আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ৮০০ টাকা। সমস্যা সমস্যা। আঁচলটা, আঁচল, ওভারঅলটা এটা ৮০০ টাকা। এটা স্যার, এটা স্যার সমস্যা। সিঁদুর লালের মধ্যে স্টোন ওয়ার্ক করে, এটা হলো আঁচলটা, আঁচল সিলভার স্টোন ওয়ার্ক করা, যে ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ৮০০ টাকা। এই যে এটা হলো মসলিনের মধ্যে, এটা হলো মসলিনের মধ্যে একদম ওয়েটলেস শাড়ি, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম।
এটা কিন্তু ব্লাউজ নাই, ঠিক আছে? এটা হলো স্টোন ওয়ার্ক করা, না পাত্তি দিয়া, এটা হলো পাত্তি দেওয়া করা, এটা হলো মসলিন কাপড়ের মধ্যে, ঠিক আছে? শাড়িগুলো আবার অনেক অন্যরকম ভাবে, এটা ব্লাউজ পিস নাই, ঠিক আছে? মেরুন কালার, এটা হলো মসলিনের ভিতর, আমি বারবার বলতেছি কাজ করা মসলিনের ভিতর, এটা ব্লাউজ পিস নেই। ওভারঅল এগুলো হলো মসলিনের ভিতর, ৮০০ টাকা।
সিঁদুর লাল, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা। তো আঁচলটা দেখেন, আঁচল নিচের পাটটা চিকন দিছে, উপরের পাটটা কাজ দিছে, এখানে ঝুমকা কাজ, মেরুন কালার জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা সিম্পলের মধ্যে সিম্পল দিয়ে দিছে, ৮০০ টাকা। তো এই যে একটা নেট শাড়ি, একদম মনে করেন ১০০ গ্রামের একটা শাড়ি, এটাও ৮০০ টাকা। দেখেন জাস্ট নেটটা দিয়ে দিছে, আর এখানে পাত্তির কাজ দিয়ে দিছে। দেখেন আঁচল একদম ১০০ গ্রামও হইব না। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, ব্লাউজও দিয়ে দিছে দেখেন, ৮০০ টাকা। এই দেখেন হলো আঁচল, হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, ৮০০ টাকা। আঁচলটা, আঁচল স্টোন ওয়ার্ক করা, এগুলো এটা এগুলো স্টোন ওয়ার্ক করা। কুচি, কুচিটা, ব্লাউজটা দেখো, ৮০০ টাকা। যেটা হলো নেটের বেগুনি জাম, বেগুনি জাম পাটটা খুব সুন্দরভাবে কালো কালো কাজ করা, কালো স্টোন ওয়ার্ক, সাদা স্টোন ওয়ার্ক, খুব সুন্দরভাবে ফুটা উঠেছে কাজটা, ঠিক আছে। একটু জাম বেগুনি টাইপের কালারটা নেটের মধ্যে। এই কুচিটা, কুচিটা, ব্লাউজটা দেখো, ৮০০ টাকা। এটা হলো ব্লাউজ পিস। আঁচলটা দেখো, আঁচল ওভারঅলটা এটা দেখেন। এটা ব্লাউজ নাই, ব্লাউজ নাই, ১০০০ টাকা, এই ৮০০ টাকা।
দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা, ব্লাউজ পিস। দেখেন, এটা হলো আঁচল, অফ হোয়াইট টাইপের কালার, একেবারে সাদা না কিন্তু অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করছে, ভেলভেট টাইপের একটা কাপড়ও দিছে পারে, কিন্তু কুচিটা। ব্লাউজটা দেখেন, ৮০০ টাকা। তো ভাই বোনেরা, this is the last one piece, step over by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।